Comilla বিশ্ববিদ্যালয় এ ও সি ইউনিট, এই ইউনিটে এইবার দেখা গেছে 4.5% লোক কিন্তু পাশ করেছে। তো 19শে এপ্রিল তোমাদের লাস্ট এক্সাম হয়ে গিয়েছে। তো হাইয়েস্ট যে মার্ক উঠেছে এটা 77 ছিল উইথাউট জিপিএ, জিপিএ ছাড়া 100-র মধ্যে। আর সি ইউনিটে 69.75%, আর হাইয়েস্ট হচ্ছে তোমার 88 উইথাউট জিপিএ 100-র মধ্যে, ঠিক আছে। তো ইউনিটে কিন্তু প্রায় 35% পাস করেছে, আর সি ইউনিটে তোমার 70% পাস করেছে। এই ইউনিটে হাইয়েস্ট মার্ক 77, আর সি ইউনিটের হাইয়েস্ট মার্ক হচ্ছে 88, ঠিক আছে, 100-র মধ্যে। তো দেখো এই ইউনিটে আসন হচ্ছে 350টি, পরীক্ষার্থী 21,994 জন, তো পাশ করেছে 7,588 জন। সি ইউনিটে 240টি আসন, পরীক্ষার্থী 7,646 জন, পাশ করেছে 5,334 জন, ঠিক আছে। আসন যেহেতু কম, কাটমার্ক সম্পর্কে এখনই বলা যাচ্ছে না। তো দেখো, আর বি ইউনিটের যে তোমাদের এক্সাম হবে কলা অনুষদের, এটা হবে 25শে এপ্রিল, ঠিক আছে। এতে আবেদন করেছে 23,792 জন, আসন আছে 440টি, এক আসনের বিপরীতে লড়বে কত 54 জন, ঠিক আছে। আর এক্সাম হবে 100 যোগ 20, যেহেতু জিপিএর উপর 30 মার্ক কমানো হয়েছে, 120 মার্কের উপর এক্সাম হবে, ঠিক আছে। তো ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।